এখন তো পুরোপুরি তালের মরশুম চলছে, সব বাড়িতেই বিভিন্নভাবে তালের বিভিন্ন রকম আইটেম বানানো হচ্ছে। আমি আজকে বানিয়ে নিয়েছি তালের মালপো। এর জন্য প্রথমে দেখুন তালের বেশ কিছুটা রস নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি আর দিলাম এক কাপ ময়দা এবং অল্প বেশ কিছুটা চালের গুঁড়ো। এরপর দু কাপ চিনি দিয়েছি এবং এরপরেতে আমি বেশ কিছুটা নারকেল কোড়া দিয়েছি টেস্ট বাড়াবার জন্য। তারপর অল্প একটু মৌরি দিলাম এবং এইটা সমস্ত মিশ্রণটাকে আমি একটু সামান্য নুনও দিয়েছি। সমস্ত মিশ্রণটাকে আমি দুধ দিয়ে বেশ তিন ঘন্টা মতো মেখে রেখেছি এবং তার সঙ্গে আমি একটু গোলমরিচ থেতো করে দিয়ে দিয়েছি। ঠিক তিন ঘন্টা পরে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং এইভাবে এক এক করে মালপোর শেপে দেখুন তেলের মধ্যে ডুবো তেলেই এটাকে ভেজে নিতে হবে। এইভাবে তৈরি হয়ে যাবে তালের মালপো। খেতে খুব সুন্দর হয়। আপনারা প্রয়োজন পড়লে জন্মাষ্টমীর দিন ঠাকুরকে ভোগ নিবেদনও করতে পারেন।